Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome new another vlog, vlog four. আর Vlog ফোরে আসলে আমরা কোথায় যাব সেটা জানি না, যদিও এখানে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমরা আটকা পড়ে আছি। এই মুহূর্তে আমরা সবাই মার্কেটেই বসে আছি। তো Vlog ফোরে সঙ্গে আছে আমাদের প্রেমিক পুরুষ মামুন ভাই, তারপর আছে টুকটুকি বাইকার আমাদের ইয়ালিদ ভাই, এবং সঙ্গে আছে নাহিদ চাচ্চু। তো আসলে সবাই বসে আছি, বৃষ্টি হচ্ছে যেহেতু হালকা পাতলা, তো সে কারণে বের হতে পারতেছি না। কোথায় যাব সেটা শিওর না। বৃষ্টি কমলেই আমরা যে কোনো একখানে যাব। আজকে শিওর Vlog ফোর হবেই, তো সঙ্গেই থাকুন।
অলরেডি আমরা অনেক লেট করে ফেলছি, ঘড়িতে এই মুহূর্তে সময় পাঁচটা। অ্যান্ড আমাদের স্পেশাল একজন গেস্ট রাব্বি ভাই, তার জন্য অপেক্ষা, সব মিলে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, সব শেষ করে আমরা রওনা দিলাম পাওটানা পাওয়ার প্লান্ট ও আলি বাবা থিম পার্ক যাওয়ার উদ্দেশ্যে। এবং পরিশেষে আমরা অনেক দ্রুতই মেন রোডে চলে গেলাম। রাস্তাগুলো যদিও কিছুটা প্যারা দিবে আপনাকে, তবে এখানকার যে প্রাকৃতিক ভিউ সেটা আপনার প্যারা কমাই দিবে এক নিমিষেই। আকাশ কতটা অন্ধকার হয়ে আছে তা হয়তো আপনি দেখতেই পাচ্ছেন, তবে আকাশ অন্ধকার হলেও সেটা সৌন্দর্য এক কথায় অসাধারণ।
কি খবর ভাই?
এসে তো ভাইয়া বৃষ্টির কারণে আটকা পড়ে আছি বদ্ধ ঘরে। আসসালামু আলাইকুম। নাহিদ চাচ্চুর কি হচ্ছে? ঠান্ডা লাগতেছে। টুকটুকি ভাইকার ভাইয়ের কাছে আমার প্রশ্ন আছে, ভাই লোডশেডিং এত কেন বলেন?
লোডশেডিং হওয়ার কারণ অনেক, যেটা বলে বোঝানো যাবে না।
ভাই আমাদের পল্লী বিদ্যুতের লোক। আর এই যে প্রেমিক পুরুষ ভাইয়া, কি অবস্থা এত সুন্দর ওয়েদারে?
সে শুধু হাবুডুবু খাচ্ছে।
ভাই এগুলো সব মিথ্যে মিথ্যে কথা। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এগুলো সব মিথ্যে কথা। আমি কি আমি এইসব
সে আসরের নামাজ পড়ে নাই।
কেউ ধরবেন না ভাইকে, আমাদের টুকটুকি বাইকার উঠতেছে নৌকায়। এই যে, না না হেল্প করা যাবে না। এটা হলো এটা হলো ছোটবেলার একটা স্মৃতি। এখানে তাহলে কি আছে নাহিদ ভাই?
তোরা বালি।
এই যে নাহিদ এখান থেকে পানি তুললো কিছুক্ষণ আগে।
কি সুন্দর।
বৃষ্টির কারণে থিম পার্কের ভিতরে প্রবেশ করা হয়নি। অবশ্যই পার্ট টুতে থিম পার্কের ভিতরে কি কি আছে সবকিছুই তুলে ধরা হবে। এবং আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পেজ ফলো করে আমাদের পাশেই থাকুন।